মেট্রো গত চার পাঁচ দিন আগে একটা চিঠি দিয়েছিলেন আমাদেরকে বারাসাত তাতে ওরা বারাসাত পৌরসভার পাঁচটা জায়গায় টোপোগ্রাফিক্যাল সার্ভে এবং জিও টেকনিক্যাল ইনভেস্টিগেশন করতে চাইছেন এই ব্যাপারে ওরা রাইটসকে দায়িত্ব দিয়েছেন রাইটসের এর লোকেরাও এসেছিলেন এবং সেই ওদের সাথে কথা বলতে বলতেই জানলাম যে বারাসাতের যে পাঁচটা জায়গায় ওরা সয়েল টেস্ট করতে চাইছেন মেট্রোটা এখন মাইকেল নগর অব্দি হচ্ছে আগামী টু ওদের প্ল্যানিং হচ্ছে গঙ্গানগর কাঠাখালের তলা দিয়ে আন্ডারগ্রাউন্ডই হবে পুরোটা মধ্যমগ্রামের আপনার স্কাউটের মাঠের ওখান দিয়ে এসে বাদু রোড হয়ে আমাদের স্টার মলের পেছন দিয়ে এসে কেএনসি রোড হয়ে কাছারি মাঠ হয়ে তেরো নম্বর ওয়ার্ডে বর্ণালী সঙ্ঘের ওখান থেকে গিয়ে ওরা আমাদের লোকোশেডের ওখানে গিয়ে ওদের প্রজেক্টেড প্ল্যানে সুড়ি পুকুর দেখানো আছে যেদের লাস্ট ডেস্টিনেশন কিন্তু ওরা মুখে আমাকে যেটা বলেছিলেন যে লোকোশেটেই ওদের বোধহয় এন্ড পয়েন্ট সেই জন্য ওরা সয়েল টেস্ট করতে চাইছেন স্টার মলের ওখানে পি টু বাই সেভেন বিল্ডিং যেটা আছে তার পেছনে বা সামনে কোনো একটা জায়গায় ওরা করতে চাইছেন অ্যাসোসিয়েশন প্লেগ্রাউন্ড বারাসাত আরবিসি রোড তার মানে এই মিউনিসিপ্যালিটির পেছনে একটা জায়গায় করতে চাইছেন ব্যাঙ্ক অফ বরোদা কে এম রোডে ওরা আর একটা করতে চাইছেন আমাদের রেজিস্ট্রি অফিস যেটা ডিস্ট্রিক্ট প্রাইমারি যে চেয়ারম্যানের যে অফিসটা আছে ওইখানে একটা সয়েল টেস্ট করতে চাইছেন বিসাইড কাছারি ময়দান একটা সয়েল টেস্ট করতে চাইছেন আর মনসা সুইটস বর্নালি সংঘ মানে দ্যাট মিনস ওয়ার্ড নাম্বার থার্টিনে ওরা সয়েল টেস্ট করতে চাইছেন মানে এইটা পেয়ে না আমার খুব আনন্দ হচ্ছিল এই কারণে এই স্বপ্নটা আজকের পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তদানীন্তন সময়ে ভারতবর্ষের রেলমন্ত্রী ছিলেন এটা উনি দেখেছিলেন এবং সেই স্বপ্নটা আজকে বাস্তবায়িত হতে যাচ্ছে বারাসাত বাসী হিসেবে একদিকে যেমন আমি গর্বিত এবং আর একদিকে আমি খুব উচ্ছ্বসিত আমাদের সাংসদের প্রতি কারণ আজ থেকে প্রায় এক মাস আগে পার্লামেন্টের আগের পার্লামেন্ট থেকেই উনি আমাকে ফোন করেছিলেন যে একটু আক্ষেপের সুর আছে ওর মুখে আমি যেটা শুনে বুঝেছিলাম তোরা তো আমাকে বুঝলি না কিন্তু দেখ আজকে আমি করে গেলাম কাউকে বলবি না আন্ডারগ্রাউন্ড মেট্রো রেল বারাসাত অব্দি পৌঁছাবে মানে এইটা সম্ভব হল অসম্ভবকে সম্ভব করতে পারলেন কাকুলি ঘোষদস্তিদারের মতো সাংসদ বারাসাত থেকে প্রতিনিধিত্ব করছেন বলে এবং এই এলাকার মানুষ ওকে ভোটের মাধ্যমে আশীর্বাদ করেন বলে এবং বারাসাতের মানুষ প্রচুর সুযোগ ওর কাছ থেকে পেলেন মানে আমি একথা নির্দ্বিধায় বলতে পারি মানে যেদিন উনি পৃথিবীতেও থাকবেন না বারাসাতের মানুষের কাছে ইতিহাস হয়ে থাকলেন ডাক্তার কাকুলি গোজস্তিদার মানে এটা একটা বারাসাতবাসী হিসেবে এটা চরম অ্যাচিভমেন্ট এবং এটা ভাবনার বাইরে এবং যখন অনেক প্রতিবন্ধকতা ছিল যখন ওপর দিয়ে হবে ঠিক রেল রেললাইনের বিভিন্ন পাশে এনক্রোচমেন্ট ছিল আমাদের আগের বোর্ডেও আমরা চেষ্টা করেছিলাম লাইনের পাশে যে মানুষরা থাকেন তাদের কোথায় নিয়ে গিয়ে রাখবো রিহাবিলিট করতে হবে এবং স্বাভাবিকভাবেই একটা মানে অপ্রতিরোধ্য জয় ডক্টর কাকুলি ঘোষdstidare বারাসাতের মানুষ এবং তার সংসদিয় এলাকার মানুষের জন্য তাই আমরা বারাসাত পৌরসভা পক্ষ থেকে समस्त কাউন্সিলর দলমত নির্বিশেষে ওকে আমরা অত্যন্ত প্রতিবাদ প্রকাশ করি প্রজেক্টটা 10 বছর আগে হওয়ার কথা এটা দেরি হলো বেশ কিছু মানুষের এবং প্রজেক্টের কাজও স্থগিত হয়েছিল বেশ কিছু নপাড়া অঞ্চলের মানুষের অধিবাসীরা তাদের একটা প্রতিবাদ ছিল হয়তো রেলের বিভিন্ন অংশের মধ্যে হয়তো তাদের যারা এক বর্তমানে করে থাকেন সেই সময় একটা বিতর্ক হয়েছিলেন জেলা শাসক ছিলেন বনসল এবং এই নিয়ে একাধিকবার কথা হওয়ার পর তারপর এনক্রোচমেন্ট সরাতে উনি উদ্যোগী হন কিন্তু তদানীন্তন রেল মন্ত্রী ছিলেন মুকুল রায় জানি না তিনি কোন কারণে ওই অধিবাসীদের কথায় সম্মত হয়ে সেদিনের ওই সরানোর যে প্রোগ্রাম ছিল সেটা বাঞ্চাল হয়ে যায় এবং স্বাভাবিকভাবেই বারাসাতের বুকে একটা আশঙ্কা এসে যে মেট্রো রেল হয়তো হবে না তাই অসম্ভবকে সম্ভব করলেন যিনি তার নামই ডাক্তার কাপুর